ভীষণ ইচ্ছে করে সংসার সামলিয়ে আর্থিক স্বাধীনতা অর্জনের, স্বনির্ভরতার। কিভাবে? ভাবতে ভাবতে উত্তরও পেলাম। আমি রান্না করে সবাইকে খাওয়াতে খুব ভালোবাসি। সহজে সস্তায় পুষ্টিকর সুস্বাদু খাবার যদি বানাতে পারি, কিন্তু সেখানেও কিন্তু। অবশেষে সিদ্ধান্তের পালা। বিরিয়ানি? না, ইডলি। বিরিয়ানির বহু দোকান অলিতে গলিতে, অতএব ইডলি। রেসিপি তো জানা নেই। হঠাৎ ফোনে গুগল গুরু কি লেখা যেন উড়িয়ে দিল। যথাস্থানে ঢুকে দেখি ইডলিরই গল্প চলছে। কে জানে আজকাল থট রিডিংও চালাচ্ছে বোধহয় গুরু। যাই হোক, গুরুকে প্রশ্ন করে উত্তর মিলল। প্রথমে অল্প বানিয়ে যাকেই খাওয়ালাম, সবাই বাহবা বাহবা বাহা বলে ওঠায় উৎসাহ বেড়ে গেল। সাথে আমার তৈরি স্পেশাল চাটনি। যতটাই বানাই সব মুহূর্তে উবে যায়। একে একে অনেক সাহায্যকারী এলো বানাতে, পরিবেশনে এলো অনলাইন ডেলিভারি অ্যাপস, আয় বেড়ে চলল। আর আজ আমি স্বনির্ভর, কিন্তু শিক্ষাগুরুকে ভুলিনি। স্যালিউট গুগল গুরু।